হ্যালো কোথায় তুমি কই তুমি কই তুমি কোথায় তুমি জিজ্ঞেস করতেছি উ আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছে কারণ কি বয়রা নাকি তোমার রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে কিউ বাসতেছে রাত এখন কয়টা বাসতেছে এখন টাইম কত হইছে বাসার মধ্যে নাই চকিটা খুলে গুড়িটা দেখ না এখন কয়টা বাসতেছে হুম কিউ আরে এটা আরে এটা বাসতেছে তুই যে রাতের বেলা বাসায় আসছস এখন যে আরে এটা বাসতেছে একটা কল দিছো তুমি আমাকে আমি যে কল দিছি কয়টা কল দিছি মোবাইলে আমি কয়টা কল দিছি আমি কি জিজ্ঞেস করতেছি তুমি উ করে কি কাটাতে যাচ্ছস ঘুমাচ্ছি যে কি এরম করতেছ কেন কি বলো তুই সত্যি করে বাসা আসছিস না বাইরে কারো কাছে গেছিস তো এটা পাগল তুমি তুমি পাগল যে উ লাগাইছে আমি প্রশ্ন করতেছি প্রশ্ন आंसर না দিবা রাতে বেলা বাসায় আসছিস সারা দিন ডং ডং বাবা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসায় আসার পর ঘুম যাস কে কি শুরু করছিস তুই কি ও কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ উ কি আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুমি বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় কথা বলার ইচ্ছা না থাকলে বলো এইসব ফ্যাসলাম গুলো করিও না উ লাগাইছো যে কিসের জন্য তারপর দিবা একদম কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়া দেবার কত ঘুমাবি কিউ কিউ কি উ কি